তো দেখুন বন্ধুরা, মাত্র 9999 টাকায় আপনি কম্পিউটার তো পাইরাই, লগে কিবোর্ড এবং মাউস ফ্রিতে পাইরা।
এক বছরের ওয়ারেন্টি একদম হোলসেলের লেগে আরো অফার, হোলসেলের লেগে এটা রিটেলের একদম।
সিরিয়াসলি কইরা নি? পরে কিন্তু জাবরা হয়ে যাব, আগেও কই দিলাম। না না, পরে জাবরা হয়ে যাব। তুই আমি চ্যালেঞ্জ দেওয়া হইতে পারবো, 20 টাকায় কিন্তু এটা কেবল আপনি করিমগঞ্জ পাইবানি, 20 টাকায় বরাক ভ্যালির কোনো জায়গা পাইবানি। অনলাইন থেকেও কম দামে আপনারা তার এখানে পাইবা মোবাইলে না।
ওই যে এটা মোবাইলে লাগাইয়া মোবাইলের ডিসপ্লে হোলসেল আমরা এই জায়গা তো একদম সস্তা, একদম বেস্ট প্রাইসে দেয়া দেবো।
এই ক্যাবিনেটটা যখন আপনার 13,000, 13,000, রেট কমছে, রেট কমছে, এটা নি ওটা নি, যে কোনো মোবাইলের টেম্পার মাত্র 35 টাকায় যে কোনো মোবাইলের টেম্পার।
14,000 বাদ দাও, 13,000 দিলাম, 13,000, 13,000। হয় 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 হয়, একদম একদম ওইদিকে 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 যাও।
দেখুন একটা র্যাম পাইবা যেটা লাইফ টাইম ওয়ারেন্টি, আমিও জীবনের প্রথম দেখছি। যারা মোবাইল ইউজ করে, যারা কম্পিউটার ইউজ করে, এরা কিন্তু বেতালা টাকা বাঁচাই নিবে। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. এই যে ভিডিও আমি দেখাইলাম না, আমি পুরো চ্যালেঞ্জ দিয়ে কইতে পারবো বরাকভ্যালির মধ্যে এবং করিমগঞ্জ বা বরাকভ্যালি বা এবং তার আশেপাশের অঞ্চলের মধ্যে এই ইলা ভিডিও কিন্তু এর আগে কেউ করছে না। আপনি ভাবতে পারেন আতো ওইটা কিতা লইয়া ঘুরতাম। এই যে ইনো যেটা যে দুইটা জিনিস দেখলাম, একটা হচ্ছে কি Tybe C কেবল, একটা হচ্ছে কি Tybe B কেবল। আমি চ্যালেঞ্জ দেওয়া হইতে পারবো, 20 টাকায় কিন্তু এটা কেবল আপনি করিমগঞ্জ পাইবানি, 20 টাকায় বরাকভ্যালির কোনো জায়গা পাইবানি, 20 টাকায় এই কেবল কিন্তু এখন করিমগঞ্জে পাওয়া যাবে। তো ভিডিও কিন্তু এই কেবলের নাই, ভিডিওটা আমি জাস্ট শুরুয়াতে আমি আপনারা কইলাম যে 20 টাকায় কেবল পাইতে পারবা। ইভেন আমার তো মনে হয় দিল্লিতে কিন্তু 20 টাকায় পাওয়া যাবে বলে আমার মনে হয় না, কিন্তু করিমগঞ্জে কিন্তু 20 টাকায় কেবল পাইরা। ওকে, এবং মানে মেইন জিনিস কিতা কইতাম, আপনারা ভিডিওতে আস্তে আস্তে দেখতে থাকবা যে এই যে আমি যে জিনিসটা কইছি যে এটা বরাকভ্যালির মধ্যে প্রথম, বর্তমানে এই ভিডিও মানে বহুত মানে কিতা কইতাম বেতালা ভিডিও। আর এই ভিডিও স্টুডেন্টস, তারপরে যারা মোবাইল ইউজ করে তারা কিন্তু বেজান টাকা বাঁচাই দিব। ওকে, এবং এই কইলাম যে এই ভিডিও যখন সার্কুলেট হইব না নি, আমি যারা যারা এই মোবাইল মানে ভিডিওটা দেখলা সবার কাছে রিকোয়েস্ট করবো, ভিডিওটা দেখার লগে লগে আর কোনো কিছু না মাতিয়া ভিডিওটা একটা শেয়ার দিলেই বা এই ভিডিও কিন্তু যারা মোবাইল ইউজ করে, যারা কম্পিউটার ইউজ করে, এরা কিন্তু বেতালা টাকা বাঁচাই দিব। ওকে, কারণ আরো কই মাত্র 9999 টাকায় আপনি কম্পিউটার পাইলা, এবং এই কম্পিউটারের যেগুলো পার্টস দাম শুনে কিতা পাবা কম দামি, 1 বছর ওয়ারেন্টিও পাইলা। ঠিক আছে, তো চলোই না আমি ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। আর কিছু কইতাম না, কমেন্টের মধ্যে খুব অফারটা কিরকম। তো বন্ধুরা আমরা এসেছি কি Photozone, the camera shop and studio, the aquarium and pet শপও আছিল, তখন মনে হয় পেট নাই না নি? আচ্ছা ঠিক আছে আইব। তো এই যে দোকানটা, দোকানের নাম অত বেশি পপুলার নাই উইথ রেসপেক্ট টু মালিকের নাম। মালিকের নাম জয় সূত্রধর, আপনারা এক নামেই চিনেন, আমার ছোটো ভাই। এবং এই যে দোকানটা হয়েছে গিয়া আপনি করিমগঞ্জ পেট্রোল পাম্প থেকে যখন সুভাষনগরের দিকে ঢুকবা, সুভাষনগরের দিকে ঢুকতে কমসে কম 300 মিটার বা 400 মিটার পরে হাতের ডাইন দিকে পড়বো গিয়া এই যে ফটোজোন। ওকে, তাছাড়া আরও সুন্দর লোকেশন হয়েছে গিয়া করিমগঞ্জ কলেজের মাঠ, যে মাঠের যে পিছনের গেট দিয়া যখন আপনি পেট্রোল পাম্পের দিকে আইতে চাইবা তখনই হয়েছে গিয়া হাতের বাম দিকে পড়বো কি ফটোজোন, এদিকে বিবাহ জুয়েলারির উল্টা দিকে। ঠিক আছে, এখানে আমি বাইরে থেকেও আপনি এখানে দেখতে পারবা। ঠিক আছে, তো এখানে দেখতে পারবা, এখানে এই যে দেখা জিনিস জ্বলেন না, এগুলো হচ্ছে কি ক্যাবিনেট, কম্পিউটারের ক্যাবিনেট। এবং আমি অত সুন্দর ক্যাবিনেট করতে গেলে আমি জীবনে পাই প্রথম দেখছি। এবং তার এখানে যে যে জিনিস আপনারা পাইবা না নি, আমার মনে হয় না করিমগঞ্জে অন্য কোনো জায়গায় পাওয়া যায়। এটা যেটা দেখলা এটা কিন্তু ওয়ালপেপার না, এটা হচ্ছে গিয়া মোবাইলের মোবাইলের কিতা
ল্যাপটপ, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরার স্ক্রিন।
মোবাইল ল্যাপটপ ক্যামেরার স্ক্রিন আমি ওইভাবে দেখাই দিই। আমি তার এখান থেকে একটা লাগাইছি আমার মোবাইলে, ও সরি। তো এই যে দেখুন, দেখলাম এই যে মোবাইল, তারপরে ইয়ারপড, তারপরে DSLR, এগুলার স্ক্রিন কিন্তু ওইগুলা জিনিসই ওইদিকে এইগুলা। তো বিভিন্ন ধরনের স্ক্রিন ফাইরা।
মোবাইলের আরো ভ্যারাইটি আছে,
এবং এই যে দেখুন আরও যদি ভ্যারাইটি লাগে তো এই যে দেখুন তার ভ্যারাইটির কিন্তু অভাব নাই। এই যে দেখুন কিতা কিতা ভ্যারাইটি। যদি আপনার এটা কোন মোবাইল, আইফোন না নি, যে কোনো ফোনের আপনি যদি ভাবেন ব্যাকগ্রাউন্ডও এই যে ওয়ালপেপার ইয়েটা লাগাইতে পারবা, জাস্ট কালেকশনের অভাব নাই।
যে কোনো ফোন হবে।
দেখুন যার যেরকম, যদি আপনার বাইক সাইক বানাইতে পার লাগে ওটা আছে, ম্যানচেস্টার ইউনাইটেড আছে, আরও বেতালা বেতালা আছে।
আরো স্টক আছে, আরো স্টক আছে।
এবং এইসব জিনিস কিন্তু হাত দিয়ে না, এইগুলা লাগে বানানি হয় এই যে তার যে এই যে সেট আপ আছে, এই যে মেশিন দিয়ে, ঠিক আছে। তো আজকে এইগুলো আমরা পরে দেখাইলাম, জাস্ট একটু একটু ওভারভিউ দিলাম আর কি। তো আজকের তো ভিডিওটা, এই ভিডিওটা কিতার লাগে স্পেশাল? হ,
পিসি, যেটা কম্পিউটার, i3 computer মাত্র 9999 টাকা, 500 জিবি হার্ড ড্রাইভ দেওয়া, মনিটর সহ, কিবোর্ড মাউস ফ্রি, এক বছরের ওয়ারেন্টি থাকে।
পিসির লাগিয়া। তো দেখুন বন্ধুরা, মাত্র 9999 টাকায় আপনি কম্পিউটার তো পাইরাই, লগে কিবোর্ড এবং মাউস ফ্রিতে পাইরা। তো যারা স্টুডেন্ট যারা আছে এবং যারা একটা কম্পিউটার কেনার শখ, দাম বেশি হওয়ার কারণে পারেন না, তার লাগে একটা বাম্পার সুযোগ, ঠিক আছে। মাত্র 9999 টাকায় আপনি কম্পিউটার পাইলেন না। আচ্ছা, তো একটা কম্পিউটার যদি খেললো, কম্পিউটার কিতা কিতা পাইব দেখি
i3 processor, হ্যাঁ, i3 processor, 500 GB hard drive,
দেখি দেখি দেখি, আতো লইয়া লই, আতো লইয়া লই, এমনি হইতো নাই, আমার বিশ্বাস নাই। i3 processor না নি? okay, 500 GB hard disk না নি?
হ্যাঁ, 500 জিবি হার্ড ড্রাইভ, 8 GB mouse.
ওয়াও। আর 8 GB, 8 GB মানে কিতা?
mouse মানে লাইট জ্বলবো, মাউস লাইট জ্বলবো।
ও মাউসের মধ্যে লাইটও জ্বলবো, ওয়াও, এই মাউসটা না নি? আর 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 র্যাম একটা পাইবো, life time warranty, মানে যদি গো নষ্ট হয়ে যায় আবার ঘুরিয়া।
র্যাম life time warranty, হ্যাঁ, 4 জিবি আইলে ডাইরেক্ট ঘুরে হয়।
দেখুন একটা র্যাম পাইবা যেটা লাইফ টাইম ওয়ারেন্টি, আমিও জীবনে প্রথম দেখছি। ওখানে যাই জেব্রনিক্স, জেব্রনিক্সের আপনি মাদার বোর্ডও পাইরা।
আর মাদারবোর্ড, হ্যাঁ, মাদারবোর্ড 61 মাদারবোর্ড এটা পাইব।
হ্যাঁ ওকে,
আর লগে ক্যাবিনেট,
লগে লগে এগো নিচে রাখো, নিচে রাখো, লগে এই ক্যাবিনেট পাইব, ঠিক আছে।
এই ক্যাবিনেট লগে, এই ক্যাবিনেটের, হ্যাঁ, পরে যাবেন।
এই ক্যাবিনেট পাইতো নাই নি? আচ্ছা, এটা আমরা পরে যাইলাম। আচ্ছা, এই যে ক্যাবিনেট পাইব, এটাও কম সুন্দর ক্যাবিনেট নাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা 9999-এর মধ্যে আই দিব।
আচ্ছা ওকে,
আর লগে এই মনিটর 19 ইঞ্চি, এই মনিটর
19 ইঞ্চির মইটা, 17 ইঞ্চি নাই না নি?
19 ইঞ্চি
তো এই সবগুলো মিলিয়া কিতা 9999।
হয়।
তো বন্ধুরা দেখুন, এই সবগুলো মিলাইয়া 9999 টাকায় আপনি অতটা পাইরা।
লগে আর রয়েছে কিবোর্ড মাউস রয়েছে।
ও কিবোর্ড মাউস হয়েছে না নি? কিবোর্ড কোনটা পাইব?
হয়, কিবোর্ড, ওই যে কিবোর্ড, ওই যে, হয়, কিবোর্ড একটা একটা
ওকে, এই কিবোর্ড না নি? দুইটা পাইব না একটা পাইব? একটা পাইব না নি? ওকে, আর মাউস তো আমরা দেখি লইছি।
মাউসও দেখাই দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই যে আপনারা ক্যাবিনেট দেখরা, তারপরে এই মাউসটা নেই, এই যে একটা মাউস দেখরা যেটার মধ্যে লাইট জ্বলে, ঠিক আছে।
এটা দিয়া দেবো।
তার লগে দেখুন এই যে লাইফ টাইম ওয়ারেন্টি আর র্যাম, এটা তো দেখাই দিছি। এই যে হচ্ছে 500 জিবি হার্ড ডিস্ক, এই হচ্ছে কি i3 processor, লগে জেব্রনিক্সের মাদারবোর্ড,
আর যার হার্ড ড্রাইভ লাগে না, হে ওই 128 জিবি এসএসডি নিতে পারবো।
এসএসডি নিতে পারবো। তো এই সবগুলা মিলাইয়া দেখুন মাত্র 9999 টাকা। আপনার কিন্তু বিশ্বাস হননি, দেখুন আনবিলিভেবল। আমার মনে হয় না বরাক ভ্যালিত অন্য কোনো জায়গায় পাইবা। আমরা একটা জিনিস দেখাইলে, ওই যে ওটা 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 একটু দেখাইলা, ওটা দেখাইলা।
কেবল কেবল মাত্র 20 টাকা, একদম না।
এটা কত দাম? ডং ডং ডঙ্কটের বড় ভাইয়ের লগে আসিয়া কিতা লাগে মাত্র।
Type C কেবল 20 টাকা, Tybe B 20 টাকা।
সত্যি সত্যি দিবেনি?
ওই একদম হোলসেলের লেগে আরো অফার, হোলসেলের লেগে।
সিরিয়াসলি কইল নি? পরে কিন্তু জাবর হয়ে যাব, আগে কই দিলাম।
এটা রিটেলের লেগে একদম না, না দিলে তোমার তারা কমেন্ট করতে কইও।
না না, পরে জাবর হয়ে যাব, তুই ইটা ইটা করিস না, তুই কমেন্ট করতো।
হ্যাঁ, তো হোলসেলের লেগে আরো কম, কিন্তু কোয়ান্টিটি নিতে লাগবো।
দেখি চাই হোলসেল আরো কম। দেখি চাই আমি আর আসেনি তা দেখি কই আছে।
কতখান লাগে,
তিয়া মালি বন্ধুরা, ও দেখুন টাইপ সি এবং টাইপ বির মাত্র 20 টাকায় পাইলিবা ডাটা কেবল, অনলি এট ফটোজোন।
কতখান লাগে, কত। আর এটা তো কিচ্ছু না, এটা কিচ্ছু না, এটা আর কতখান লাগে, এটা যতখান খুশি দেওয়া যাবে,
ইয়া মালি ভাই, আমি এক দুইটা নিতে পারবো নি? করিমগঞ্জের মানুষের এখন ডাবল ডাবল আপনি রাখতে পারবেন, ডাবল ডাবল।
যতটা লাগে নিয়ে যাও।
Thank you ভাই, thank you, thank you. দুইটা আমি গিফট পাইলিছি। তো এটা যেটা দেখলা না নি, মানে এটা কইতে পারো
টেম্পার মাত্র 35 টাকা, টেম্পার মাত্র 35 টাকা, হোলসেল।
টেম্পার মাত্র 35। কই কই টেম্পার ইটা নি ওটা নি, যে কোনো মোবাইলের টেম্পার মাত্র 35 টাকায়, যে কোনো মোবাইলের টেম্পার।
ওই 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 একদম একদম ওইদিকে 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 যাও।
দেখুন বাক্সর ভিত্তিতে তো 35 টাকা নেই।
ওই টেম্পার টেম্পার ওই সব 35 টাকা।
তো দেখুন মাত্র 35 টাকায় আপনি টেম্পার পাইরা না নি? এই সাইডে এটা কিতা, এই সাইডে
এটা পিসির জিনিস, এটা ক্যামেরার জিনিসও আছে, মাদারবোর্ড আছে, হাব আছে, এরপরের দিকে বোর্ড স্ট্যান্ড সব কিছু।
ক্যামেরা স্ট্যান্ডও আছে না নি?
হয় ক্যামেরা, এটা ক্যামেরার তো মেইন দোকানই আমার ক্যামেরার।
তো দেখুন কিতা কিতা জিনিস পাওয়া যায়, ঠিক আছে?
ল্যাপটপের কুলার উলার সব কিছু, সিসি ক্যামেরা সব কিছু আছে।
ওকে, সিসি ক্যামেরাও আছে না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, ওখানে আমরা একটু জিনিস দেখিলাই, যদি এইটা লইয়া, এই যে ক্যাবিনেট লইয়া যদি কেউ সেম কম্পিউটারটা লয়, তো কত টাকা পড়বো?
হ্যাঁ, তে তোমার 14,000 টাকা দিয়া।
14,000। তো এই ক্যাবিনেট দিয়া করলে 14,000 টাকা, মানে বাড়ি যাব 4,000 টাকা বাড়ি যাব না নি?
হয় হয়,
তো অ্যাকচুয়ালি ক্যাবিনেটটাও কিন্তু বেতালা সুন্দর। দেখুন আমি কিভাবে এই ক্যাবিনেটটা যখন আপনার 13,000, 13,000, রেট কমছে, রেট কমছে, রেট আবার কমে গেছে।
14,000 বাদ দাও, 13,000 দিলাম, 13,000 13,000 13,000।
তো হচ্ছে কি 13,000 টাকায় পাই না, যদি ভিডিও রেফারেন্স দেয় তা একটু রেট কমবো নি?
হ্যাঁ, ক্যাবিনেট আরো প্রচুর ক্যাবিনেট আছে গেমিং এর।
আরো প্রচুর ক্যাবিনেট না, এখানে একটা দেখিলে, ওই যে একটা ক্যাবিনেটের লাইট হলো, ওটা দেখি, ও নিচেরটা দেখি, সবুজটা দেখি, সবুজটা দেখি, টান দে, ওটা টান দে, আর পিস থেকে দেখি না, সবুজ ক্যাবিনেটটা আমরা দেখিলাই।
হ্যাঁ সব ওই যে এটা ও সামনে সামনে সামনের দিকে দেখাও,
দেখুন ভিডিওর মধ্যেও কিন্তু আপনার 1000 টাকা কমে গেছে দাম। এই যে দেখুন ক্যাবিনেট, ও সবটা ট্রান্সপারেন্ট না নি?
পুরা ট্রান্সপারেন্ট, পুরা ট্রান্সপারেন্ট।
জাস্ট ইমাজিন করুন, এই ক্যাবিনেট যখন আপনার কম্পিউটারের টেবিলে থাকবো, তখন মানুষে কিলা দেখবো, জাস্ট ইমাজিন করুন।
তিনটা ফ্যান আছে,
আপনার চান চান লাগাই দিব আপনার ইয়ের মধ্যে। ওটা দেখি, ওটা এটার মধ্যে বহুত সুন্দর লাইট জ্বলে, বেতালা কালেকশন, বেতালা উৎপাত লাগাই দিছে জয়, উৎপাত লাগাই।
আরো দেখাই।
এই দেখুন আরেকটা ক্যাবিনেট, ওয়াও। এটার মধ্যে যাইলে কি তাকে ফ্যানের বাতাস পাইব নি? সামনে যদি মুখটা রাখে অফিসই ঠান্ডা থাকবো না নি?
ফ্যানের বাতাস পাইতো না, কিন্তু পিসি ঠান্ডা থাকবো।
তো আপনার কম্পিউটারও কম্পিউটার মানে সিপিইউ ঠান্ডা থাকবো। এটা লইলেও কিন্তু সেম 14,000 টাকায় হয়ে যাবো না নি?
হ্যাঁ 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 দিলাম।
তো এইসব ক্যাবিনেট লইয়া আপনি 14,000 টাকায় আপনারা পাইরা, ঠিক আছে? তো আর আমার এই ব্যাপারে আর কিছু কোয়ার নাই।
আর i5 দিয়া 12,000 টাকা, i5 processor দিয়া
প্রসেসর ওকে, তো i3 প্রসেসরের বদলা যদি আপনি i5 লইন, তখন সেম কম্পিউটারের দাম পড়ে যাব 12,000 টাকা।
12,000 টাকা।
ওকে, ভিডিও রেফারেন্সে ডিসকাউন্ট পাইব নি? ভিডিওতে কি আয় না, এটা বহুত পুরা ডিসকাউন্ট হয়ে গেছে না নি?
আমি তো অলরেডি ডিসকাউন্ট দিয়া দিছি, একদম আর কিছু করার নাই।
তো লস হয়ে যাব, হে তো অ্যাকচুয়ালি ব্যবসা করে। আচ্ছা, মোবাইলের কিতা জানি ডিসপ্লের কিতা অফার আছে?
ডিসপ্লে 700 টাকা থেকে শুরু, অ্যান্ড্রয়েড ফোন 700 টাকা থেকে ডিসপ্লে, বেশিরভাগ কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস।
শুরু যাই আছে 700 টাকা থেকে না নি? ঠিক আছে। তো বন্ধুরা, আজকে একটা ছোট ভিডিওর মধ্যে আমরা আপনারা,
মোবাইলের চার্জার ও একদম 65 ওয়াটের চার্জার আছে, আরো প্রচুর জিনিস আছে, এটা একদম সস্তায় পাইব।
আচ্ছা আমি একটা চার্জার দেখিলাই।
স্মার্ট ওয়াচ মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা কিতা কত টাকা দাম পড়বো?
এটা 20 ওয়াটের চার্জার, এটা ধরলো 150 টাকা।
সো বন্ধুরা, এখানে দেখতে পারেন, এছাড়া আপনারা অনেক অ্যাক্সেসরিজ আছে। এটা আমরা দেখিলে ডিজিটেকের মাইক আপনারা বিভিন্ন দেখতে পারছেন।
ওয়্যারলেস মাইক।
এটার দাম কত?
অনলাইন যেটা অ্যামাজন আর ফ্লিপকার্টে যে প্রাইস থাকবো, এর থেকে আরো 300-400 টাকা কমে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন থেকেও কম দামে আপনারা তার এখানে পাইবা মোবাইল।
ওই যে এটা মোবাইলে লাগাইয়া
আচ্ছা, এটার দাম কত? ওটার দামটা দিন।
দেখিলাও তো
আরে মুদ্রা মাত দেখুন, এখানে যত প্রোডাক্ট দেখা সব অনলাইন থেকে আপনি কম দামে পাইবা, চাহে যে কোনো প্রোডাক্ট হোক।
সস্তা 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 মোবাইলের ডিসপ্লে হোলসেল আমরা এই জায়গা তো একদম সস্তা, একদম বেস্ট প্রাইসে দেওয়া দেবো। আর একটা টার্গেট আছে, পুরা করলে মাসে একটা টিভি ফেলিবা, 32 ইঞ্চি এলইডি টিভি।
মানে এই অফারটা খারাপ লাগে যারা মেকানিক্স, যারা বিভিন্ন দোকানে যারা মোবাইল ঠিক করে।
এক এক মেকানিক্স যারা আছে, হ্যাঁ, মোবাইল যারা ঠিক করে তারা ডিসপ্লে নেবো, মাসে একটা টার্গেট আছে, পুরা করলে 32 ইঞ্চি এলইডি টিভি একটা ফ্রি পাইব।
ওকে, তো বন্ধুরা এই অফার কিন্তু আর পাইতা নাই, ঠিক আছে? তো যারা যারা এখন পর্যন্ত কম্পিউটার কিনছেন না, কিনার প্ল্যান করছেন, আপনারা ভিজিট করবা ফটোজোন, Subhasnagar Karimganj. স্ক্রিনের মধ্যে তার ফোন নাম্বার দেওয়া আছে। সবাই কাছে রিকোয়েস্ট, এটা কিন্তু বেতালা, কিন্তু বাকি সব তো বাদ দিলেন ভাই, 20 টাকায় ওটা 20 টাকায় কেবল। আমি কিন্তু প্রথম বিশ্বাস করছি না, আমার মনে হয়েছে হ্যাঁ মনে হয় আমার লগে ঢং করে, ঠিক আছে? তাহলে রেইজও দিছি, কিন্তু অতখান কালেকশন দেখি আরে ভাই আমি কিন্তু দুইটা লই দিচ্ছি তার কাছ থেকে। তো আপনারা সবাই কইলাম, আপনারা আর কিচ্ছু মানে করুন না করুন, না করলে তার দোকান ভিজিট করে লইবা। আপনার মোবাইল, ডিএসএলআর, কম্পিউটার, ল্যাপটপ, এইসব যে কোনো জিনিসের আপনার যদি যে কোনো অ্যাক্সেসরিজ লাগে, যে কোনো জিনিস লাগে, সবগুলা জিনিস আপনারা পাইবা ফটোজোন জয় সূত্রধরের দোকানে, ঠিক আছে? কম্পিউটারের তো ওয়ারেন্টি আছে নি?
একদম একদম 1 বছরের।
1 বছরের ওয়ারেন্টিও আছে। আমি একটা জিনিস করলাম, যারা কম্পিউটার কিনবো সার্ভিস পাইবো নি তারা?
একদম সবকিছু।
সার্ভিস পাইবো না? তো দেখেন, not only sale, sale and service দুটোটাই, ঠিক আছে? তো আপনারা সবাই ভিজিট করবা ফটোজোন Subhasnagar Karimganj. স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে। আর এরকম একটা অফার, এত বাম্পার সুযোগ আনিয়ে দেওয়ার লাগি সবার কাছে রিকোয়েস্ট করবো, ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। জয় হিন্দ।